5 আগস্ট পূর্ববর্তী সময়ে হাসিনা পতনের আন্দোলন ছিল মূলত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এদেশের মানুষের আত্মমর্যাদা লাভের এক বিরাট আন্দোলন। কারণ দীর্ঘ 15.5 বছর শেখ হাসিনা এদেশের মানুষের উপরে এমনভাবে তার অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে যে এদেশের মানুষ ব্যালটের মাধ্যমে তার জবাব দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেই পদ্ধতিটা তথা ভোটিং পদ্ধতিটা বাংলাদেশের বুক থেকে চিরতরে ধ্বংস করে ফেলে দেওয়া হয়েছে। এদেশের মানুষের সাথে ভারতের সম্পর্কটা ছিল দাস এবং ভৃত্য। তারা ছিল প্রভু, এদেশের মানুষ ছিল তাদের দাস। বাংলাদেশের মানুষ এই জিনিসটাকে ভালোভাবে নেয়নি। 5 আগস্ট একটা দীর্ঘ 36 দিনের একটা রক্তক্ষয়ী বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনার পতনের মাধ্যমে এদেশের বুকে ভারতের আধিপত্যবাদের আপাতত একটা সমাপ্তি ঘটে। যেহেতু এদেশে তাদের দরকার ছিল একটা পুতুল সরকার, শেখ হাসিনা ছিল ভারতের হাতের মুঠির ভিতরে পরিচালিত একটি নিরেট পুতুল, সে তাকে দিয়ে যা খুশি তাই করাতে পেরেছিল। তাহলে এদেশের বুকে আবার ভারত তার সেই আধিপত্য ধরে রাখতে হলে হাসিনার পরবর্তী সময়ে এমন একটা সরকার তার দরকার, এমন একটা সরকারকে তারা এদের বাংলাদেশের মানুষের উপরে আবার চাপিয়ে দিতে চায়, যারা ঠিক ওই শেখ হাসিনার মতোই ভারতের কোথায় উঠবে এবং বসবে। ভারত যেহেতু বুঝতে পেরেছে যে শেখ হাসিনার পরে তথা আওয়ামী লীগের পরে বিএনপি একমাত্র দল যারা বাংলাদেশের শাসন ক্ষমতায় আবার অধিষ্ঠিত হতে পারবে এবং এদেরকে দিয়ে আবার ভারত তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে। ফলে ভারত বিএনপির সাথে যোগাযোগ শুরু করে এবং বিএনপিও ইদানিং আমরা বিএনপির সাম্প্রতিককালের কার্যকলাপে আমরা যেটা বুঝতে পারছি, বাংলাদেশের মানুষ যেটা বুঝতে পারছে যে বিএনপি ভারতের প্রতি একটু বেশি মাত্রায় ঝুঁকে পড়ছে। আমাদের কাছে মনে হচ্ছে যে বিএনপি ভারতের প্রতি একটু বেশি মাত্রায় ঝুঁকে পড়ছে। এই ঝুঁকে পড়ার কারণ কি? এই ঝুঁকে পড়ার কারণ বিএনপির মাথার ভিতরে একটা জিনিস ঢুকেছে, হয়তো এদেশে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে -2 ফর্মুলার দিকে এগিয়ে যাচ্ছে, এই চিন্তা তাদের মাথার ভিতরে ঢুকেছে। -2 ফর্মুলাটা কি? -2 ফর্মুলা হচ্ছে আওয়ামী লীগকে বিদায় করেছে অন্তর্বর্তীকালীন সরকার, এবার বিএনপিকেও এখান থেকে মাঠছাড়া করবে। মাঠছাড়া করে তারা ফাঁকা মাঠে একটা মডারেট বামদের নিয়ে একটা রাজনৈতিক দল গঠন করবে এবং তারা দীর্ঘদিন বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত থাকবে। এই আশঙ্কাকে সামনে নিয়ে বিএনপি ভারতের সাথে গাঁটছড়া বাঁধার একটা কার্যক্রম তারা হাতে নেয়। এবং আমরা সেটা বুঝতে পারি, কিছুদিন আগেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি একটি বিবৃতির মাধ্যমে ঘোষণা দিলেন যে ভারতের সাথে বাংলাদেশের বরফ গলতে শুরু করেছে। তার এই বক্তব্য বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয় নেই। অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশের বরফ গলুক, এইটা এখানে যে এই বাংলাদেশে যে একটা অ্যান্টি ইন্ডিয়ান ভয়েস রেইজ হয়েছে, এই ভয়েস কেউ যদি আবার এই ভয়েসটাকে থামিয়ে দিতে চায়, এইটাকে বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয় নাই। ভারতের যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এরই মধ্যে তিনি বাংলাদেশিদেরকে নিয়ে মাঝে মাঝেই তারা এরকম তুচ্ছ তাচ্ছিল্য করেন এবং উদ্ভট কথাবার্তা বলেন। এরই মধ্যে অমিত শাহ আবার বললেন যে বাংলাদেশিদেরকে উল্টো করে ঝুলিয়ে তাদেরকে শায়েস্তা করা হবে। বাংলাদেশের মানুষ আবার ফুঁসে ওঠে, ভারতীয় হেজিমনির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ আবার ফুঁসে ওঠে। ঠিক এই সময় যখন বাংলাদেশের মানুষের পরিস্থিতি এই, তখন আবার বিএনপির আমির খসরু মাহমুদ সহ বিএনপির কয়েকজন নেতা অমিত শাহের সাথে, সেই অমিত শাহের সাথে গোপনে এক বৈঠকে মিলিত হয়। এতে বাংলাদেশের মানুষ আরো বেশি বিক্ষোভে ফেটে পড়েন যে তাহলে তো এখানকার মানুষের ভিতরে একটা সন্দেহ দানা বাঁধতে থাকে যে নিশ্চয় তাহলে বিএনপি ভারতের হাত ধরেই আবার হয়তো এদেশের রাষ্ট্র ক্ষমতায় তারা অধিষ্ঠিত হতে চায়। তো এই যে ভারতের প্রতি অতিমাত্রায় নির্ভরশীলতা এবং বিএনপির একটা পক্ষ, তারা ভারতকে ম্যানেজ করে, ভারতের দ্বারা ম্যানেজড হয়ে তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আবার অধিষ্ঠিত হতে চায়, এটা বাংলাদেশের মানুষ ভালোভাবে নিচ্ছে না। কারণ ভারত এখানে শেখ হাসিনার পতনের পরে যে অ্যান্টি ইন্ডিয়ান ভয়েসটা এখানে রেইজ হয়েছে, ভারত এটাকে যত দ্রুত সম্ভব নির্মূল করার চেষ্টায় আছে। আর এই কাজে প্রধান নিয়ামকের ভূমিকা পালন করতে পারেন বিএনপি, যার কারণে বিএনপি চাচ্ছে যে দ্রুত, যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবং যারা এখানে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকে সাপোর্ট করছে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে যত দ্রুত সম্ভব বিদায় করে দিয়ে একটা নির্বাচনের মাধ্যমে, যেন তেন একটা নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনা। ভারতের এই চিন্তার সাথে বিএনপি গাঁটছড়া বেঁধে ভারতের সাথে একাত্মতা ঘোষণা করে বিএনপি, যার কারণে আমরা দেখছি যে তাদের এখন একটাই মাত্র চাওয়া দ্রুত নির্বাচন। তারা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে।
এর মধ্যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বারবার অভিযোগ করে আসছে যে এই যে হাজার হাজার ছাত্র পঙ্গুত্ব বরণ করেছেন, 2000 ছাত্র জনতা জীবন দিয়েছেন, এখনো রাজপথের তাদের রক্তের দাগ শুকায় নাই, আহতদের কাতর চিৎকার এখনো হসপিটালের ভিতর থেকে ভেসে আসছে। তো এই আন্দোলন, এই রক্ত, এটা কি শুধুমাত্র একটা নির্বাচনের জন্য হয়েছে? না, এটা শুধু একটা নির্বাচনের জন্য না। এই রাষ্ট্র আর ভবিষ্যতে কেউ যেন ফ্যাসিস্ট বা দানবে পরিণত করতে না পারে, এই রাষ্ট্র যেন আর কোনোদিন একটা দানব রাষ্ট্রে পরিণত না হয় এবং সেই দানবকে হটানোর জন্য আবার যেন এরকম হাজার হাজার ছাত্রের জীবন না দিতে হয়, রক্ত না ঝরাতে হয়। এই জন্য একটা প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে এরকম একটা রাষ্ট্র বিনির্মাণে যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে তারপরে একটা নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেবে। কিন্তু বিএনপির এখন এতটুকু ধৈর্য ধরার সময় মনে হচ্ছে বিএনপির নাই। তারা খুবই উদ্গ্রীব হয়ে গেছে। ইলেকশন কমিশনের একটা কোনোরকম সংস্কার করে একটা নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে এই সরকার বিদায় নিক, এইটা তাদের এখন একান্ত চাওয়া। বিএনপি চাচ্ছে যে দ্রুত একটা নির্বাচন হোক, ভারতও চাচ্ছে দ্রুত একটা নির্বাচন হোক, যার কারণে তারা অমিত শাহের সাথে গোপনে সলা পরামর্শ করছে, তারপরে ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করছে, এই জাতীয় বয়ান উপস্থাপন করছে। শেখ হাসিনার পরে এদেশে জামাত ইসলাম এবং বিএনপি এই দুটি দলই জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক। সুতরাং বিএনপির মাধ্যমে যদি এই জাতীয় কোনো কিছুর আশঙ্কা করে, সেটা আসলে জনগণের জন্যও কল্যাণকর হবে না, বিএনপির জন্য এটা কল্যাণকর হবে না এবং জনগণ এটাকে ভালোভাবে নিবে না, যার কারণে আখেরে বিএনপিরই ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি। সুতরাং বিএনপির নেতৃবৃন্দ এই জিনিসটা বুঝবে বলে আমরা আশা করি। জনগণের কাতারে দাঁড়িয়ে জনগণের সাথে সুর মিলিয়ে তারা কথা বলবেন, এই প্রত্যাশা জনগণ করে এবং বিএনপি সেটা করবে, এটা আমাদের বিশ্বাস। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।